বাংলাদেশ প্রিমিয়ার লিগের এগারোতম আসরের বাকি আর মাত্র চল্লিশ দিনের মতো। এরই মধ্যে দলগুলো সাজিয়ে ফেলেছে নিজেদের স্কোয়াড। তেমনই টুর্নামেন্টে অন্যতম শক্তিশালী দল গড়েছে সিলেট স্ট্রাইকার্স, যেখানে তাদের হয়ে খেলবেন বর্তমানে টি টোয়েন্টি ক্রিকেটে অন্যতম সেরা অলরাউন্ডার রাকিম কর্নওয়াল। ব্যাট ও বল হাতে একাই যে কোনো প্রতিপক্ষকে ধসে দিতে সক্ষম এই ক্রিকেটার। আরও একবার করলেন নিজের সামর্থ্যের প্রমাণ। বিপিএল খেলতে আসার ঠিক কয়েকদিন আগে ফর্মে ফিরলেন ক্যারিবীয় অলরাউন্ডার। টি টোয়েন্টি ক্রিকেটে বরাবরই দাপট দেখান ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা। বিশেষ করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তাদের প্রতিটা খেলোয়াড়কেই মাঠ মাতাতে দেখা যায়। তেমনই এক দানবীয় ব্যাটার রাকিম কর্নওয়াল এবার দেশটির ঘরোয়া লিগে রীতিমতো তাণ্ডব চালালেন কম্বাইন্ড ক্যাম্পাস অ্যান্ড কলেজের বিপক্ষে একটি ম্যাচে। এদিন টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় তার দল লিওয়ার্ড আইসল্যান্ড। আগে ব্যাট করতে নেমে শুরুতেই বিপাকে পড়ে তাদের প্রতিপক্ষ। মাত্র ত্রিশ রানে তিন উইকেট হারানোর পর অবশ্য সাতষট্টি রানের একটি জুটি গড়ে দলটি। কিন্তু এরপরই শুরু হয় কর্নওয়ালের বোলিং তাণ্ডব। ব্যক্তিগত সর্বোচ্চ রান করা জোনাথন ড্রেক্স থেকে শুরু করে খারি ক্যাম্পবেল একে একে ছয়টি উইকেট শিকার করলেন এই অলরাউন্ডার, যেখানে রান খরচ করেছেন মাত্র বিশ। তার নৈপুণ্যে মাত্র একশো একান্ন রানে গুটিয়ে যায় কম্বাইন্ড ক্যাম্পাস অ্যান্ড কলেজ। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি তার দল রিওয়ার্ড আইসল্যান্ডের। মাত্র একান্ন রানে চার এবং আটষট্টি রানে ছয় উইকেট হারিয়ে ম্যাচ হারার শঙ্কায় পড়ে তারা। কিন্তু খাদের কিনারা থেকে দলের হাল ধরেন সিলেট স্ট্রাইকার্সের সদস্য রাকিম কর্নওয়াল। একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে কাউন্টার অ্যাটাকে যান এই অলরাউন্ডার। জেরেমিয়া লুইসকে সাথে নিয়ে দুশো পনেরো স্ট্রাইক রেটে মাত্র উনপঞ্চাশ বলে চুরাশি রানের দানবীয় ইনিংস উপহার দেন কর্নওয়াল, যার সুবাদে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন তিনি। তবে রাকিম কর্নওয়ালের এমন পারফরমেন্স নিশ্চিতভাবে বড় সুসংবাদ সিলেট স্ট্রাইকার্সের জন্য। পাশাপাশি আসছে বিপিএল এর আগে তার এমন পারফরমেন্স দেখে উচ্ছ্বসিত ফ্র্যাঞ্চাইজিটির ভক্তরা। এর আগে যুক্তরাষ্ট্রের ক্রিকেট লিগ আটালান্টা ওপেনে বিশ্বের দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে সব ধরনের টি টোয়েন্টি ক্রিকেট মিলিয়ে ডাবল সেঞ্চুরি করেছিলেন কর্নওয়াল। আটালান্টা ফায়ার্সের হয়ে সেই ম্যাচে সতেরোটি চার ও বাইশটি ছক্কার সাহায্যে খেলেছিলেন দুশো পাঁচ রানের অপরাজিত ইনিংস। সংক্ষিপ্ত ফরম্যাটে চুরাশি ম্যাচ খেলা এই অলরাউন্ডার ব্যাট করেন প্রায় দেড়শো স্ট্রাইক রেটে। এছাড়া তার নামের পাশে আছে একচল্লিশটি উইকেট। সব মিলিয়ে বলা চলে সিলেট স্ট্রাইকার্সের মূল ট্রাম্প কার্ড হতে পারেন ছয় ফুট পাঁচ ইঞ্চি দৈর্ঘ্যের এই ক্রিকেটার। আগামী ত্রিশ ডিসেম্বর শুরু হবে বিপিএল এর এবারের আসর এবং টুর্নামেন্টের ফাইনাল সাত ফেব্রুয়ারি।